কি ব্যাপার হচ্ছে কি এই চুপ করে সবাই চুপ বসো সবাই কি শুরু করেছ হ্যাঁ এই সবাই শোনো তোমাদের আজকে গরুর রচনা পরে আসার কথা ছিল সবাই কি এই আসছো ামি করো আজকে তোমাকে আমি বুঝাবো কত দামে কত চাল একটা শর্ত তোমাকে আমি মাফ করতে পারি তুমি যদি সবার সামনে গরুর রচনাটা গড় গড় করে বলে দিতে পারো তাহলে তোমার সব শাস্তি

বলছি জামার জন্য চারটা কাপড় না কিনে দিলে আমি ঈদ করবো না আর আম্মু বলেছে ঈদে ডিপ ফ্রিজ না কিনে আনলে নানুর বাসায় চলে যাবে তাই আমার ইচ্ছে হলো না তোমরা যারা মতো ক্রিয়েটিভ ভাবে গরুর গল্প বলতে চাও তারা প্রাণ ফ্রুটো কাউগরু কন্টেস্টে অংশগ্রহণ করে ক্রিয়েটিভ গরু রচনা লিখে ইনবক্স করো প্রাণ ফ্রুটো ফেসবুক পেজে আর তাদের মধ্যে সেরা একশো জন গুরু পাবে প্রাণ ফ্রুটোর পক্ষ থেকে কোরবানি নিদের বাজার